বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং সংলগ্ন ঝাড়খণ্ড উপরে রয়েছে নিম্নচাপ। ভূপৃষ্ঠে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত দশমিক ছয় মিলিমিটার ওপরে পর্যন্ত বিস্তৃত এই সাইক্লোনিক এবং সাইক্লোনেশন ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। আগামী দুদিনের মধ্যে এটি ঝাড়খণ্ড হয়ে ছত্তিশগড় দিকে এগোবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপ সরে গেলেও রাজ্যের বৃষ্টি চলবে আগামী কয়েকদিন। আবহাওয়াবিদ জানিয়েছেন, রাজ্যের সক্রিয় হয়েছে বর্ষা, তাই বৃষ্টি চলবে। আগামী সাত দিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বঙ্গে দুই দিকের জেলাতে। পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সেই সঙ্গে রয়েছে ঝোড়ো হাওয়া। এছাড়া পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান এবং নদিয়াতে আগামীকাল পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গে কয়েকটি জেলায় আজ অর্থাৎ আগামীকাল পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে মালদহ, আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ে বিশেষ করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তাই ধস নামতে পারে বলে সতর্ক করছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এই সম্ভাবনা রয়েছে মূলত চোদ্দ এবং পনেরো জুলাই পর্যন্ত। আগামীকাল দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলায় যেমন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। আজ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও নেই। আবার তেরো থেকে পনেরো জুলাই পর্যন্ত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ঝড় বৃষ্টিপাত হতে পারে। এই দুদিন দুই চব্বিশ পরগনা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওড়া, কলকাতা, হুগলিতে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো জুলাই পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে বৃষ্টি দাপট বাড়বে। উত্তরবঙ্গের নিচু এলাকাগুলিতে জল জমার সম্ভাবনা রয়েছে। শস্যের ক্ষয়ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করছেন হাওয়া অফিস। তবে বর্ষাকাল চলবে সেপ্টেম্বর পর্যন্ত, ফলে কম বেশি বৃষ্টি সেপ্টেম্বর পর্যন্ত চলবে বলেই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। গত চব্বিশ ঘন্টায় গতকাল সকাল থেকেই আজ সকাল সাড়ে আটটা পর্যন্ত যেসব জায়গায় উল্লেখযোগ্য বৃষ্টি হয়েছে, শ্রীনিকেতন চুরানব্বই দশমিক আট মিলিমিটার এবং বর্ধমানে তিয়াত্তর দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তো বন্ধুরা, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।